এদেশের মানুষ পাঁচই আগস্টের বিপ্লবের বার্তা পৌঁছে দিয়েছে এ বিপ্লব হলো তাওহিদের বিপ্লব পাঁচই আগস্ট দুপুর বেলা আমি যখন জোহরের নামাজের তাহরিমাবাদ বল্লাহু একবার বলবো মসজিদে একামত চলতেছে তৎকালাবাদ ইসলাম হয়ে গেছে ওই সময় আমার মোবাইলে রিংটোন বেজে উঠলো আর দুই তিন সেকেন্ড কথা বলার সময় আছে গুরুত্বপূর্ণ ফোন দেখে আমি রিসিভ করলাম বললো তাড়াতাড়ি আপনারা এই ক্যান্টনমেন্টে আসেন সেনাপ্রধান কথা বলবে পরামর্শ করবে আমি বললাম নামাজে দাঁড়াইতেছি নামাজের পর এর আগে সেনাপ্রধানের যেই হোক কথা কোর টাইম নেই আমাদের নামাজ পড়লাম নামাজের পরে আবার ফোন আসলো লম্বা ইতিহাস বলল তাড়াতাড়ি আসেন আপনাদের সাথে পরামর্শ করবে দেশের এই অচলাবস্থা নিরসনে মাননীয় সেনাপ্রধান তিনি ব্যবস্থা গ্রহণ করবেন গেলাম ঢাকা সেনানিবাসের সেনা সদরে সেনা কর্মকর্তার যে অফিস সেনাপ্রধানের যে অফিস সেখানে গেলাম সেখান থেকে কাজ সারতে সারতে আসরের নামাজ হয়ে গেছে তিনি প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন স্বৈরাচারী সেই জালিম ফেসিবাদ পদত্যাগ করেছেন এবং দেশ একটি সুন্দর ভবিষ্যতের দিকে অগ্রসর হবে আমরা রওনা করলাম সেনা সদরের অফিস থেকে বঙ্গভবনের উদ্দেশ্যে ঢাকার সেনানিবাস থেকে মাত্র বের হয়েছি এই জাহাঙ্গীর গেট বলে জাহাঙ্গীর গেট থেকে বিজয় সরণি মধ্যখানে প্রধানমন্ত্রীর কার্যালয় খুব বেশি হলে আধা কিলোমিটার বা এক কিলোমিটার হবে এই এক কিলোমিটার পথ চলতে চলতে যখন আমরা এই বিজয় সরণিতে এসে পৌঁছলাম সেই বিজয় সরণিতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে বিশাল এক মূর্তি তৈরি করা ছিল বিশাল মূর্তি মাথা উঁচু করে তাকাইতে গেলে টুপি পড়ে যাওয়ার অবস্থা এত উঁচা মূর্তি এত বড় দেবতা হুমলের চেয়েও বড় এই মূর্তি এত শক্তিশালী মজবুতভাবে বানিয়েছে কিন্তু কোথেকে যেন মুসলমানদের সৈনিক দল এসে ওখানে হাজির হাতুরি বাটাল সাবল যা যা আছে সব এনে এই মূর্তির ঠ্যাং কেউকে কে ঠ্যাং ভাঙা শুরু করছে কেউ ঘরের মধ্যে বাড়ি দেওয়া শুরু করেছে ঘরের মধ্যে আবার গলার মধ্যে দেখি এক দল এসে রশি বাঁধছে আশ্চর্যজনিত হয়ে গেলাম যে সেনা প্রধানের অফিস থেকে বের হয়ে দুই কিলোমিটার রাস্তা আমরা এই বিজয় সরণি পর্যন্ত এসে পৌঁছতে পারলাম না এই সকল মানুষগুলো থেকে আসলো মনে হয় যে আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে ফেরেশতা রাজি হয়ে আসছে ফেরেশতা ছিল না কিন্তু এদের কার্যকলাপটা ফেরেস্তের মতোই ছিল এরা ওই কাজী করেছে যে এই আল্লাহর যুগ এসে করে এইভাবে ভাংদেশের মূর্তি কিছুক্ষণ পরে দেখলাম ইয়া মোটা রশি নিয়ে আসছে শিরুল রশি দিয়ে গলায় পেছায় মানায় না এটাকে এত বড় দেবতা এই দেবতার গলায় পাতলা রশি মানায় না ইয়া মোটা রশি বানায় নিয়ে আসছে এটার ভিতরে যে রড এত মোটা মোটা রড দশতলা বিশতলা হাই মানে বিল্ডিং বিল্ডিংগুলো যে বানায় সেই রড দিয়ে তৈরি করা হয়েছে এই বিশাল দেবতাকে সেই দেবতার রড ভাঙ্গার জন্য পায়ের রক কাটার জন্য এরকমভাবে এই হাতুড়ি পাটাল দিয়ে তো হয় না পরে কোথেকে যেন এরা হ্যাকসো সবিরেট নিয়ে আসছে হ্যাকসো সবিরেট দিয়ে কাটতে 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 সন্ধ্যা পর্যন্ত গড়াইছে তারপরে বিশাল এই হুবলের মূর্তি এটা ভূপাতিত করে আল্লাহ আকবরের স্লোগানে গোটা ঢাকার জমিন প্রকম্পিত হয়ে গিয়েছে এইভাবে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুনিয়া পর্যন্ত মুসলিম জনপদ জাতীয় সম্পদে নির্মিত অবৈধ এই মূর্তিগুলোকে অপসারণ করে এদেশের মানুষ পাঁচই আগস্টের বিপ্লবের বার্তা পৌঁছে দিয়েছে এ বিপ্লব হলো তৌহিদের বিপ্লব